জো রুটের চেহারায় দুশ্চিন্তা আর হতাশার ছাপ। এমন বিতর্কিত কলে আউট হবেন তিনি তা হয়তো ভাবতেই পারেননি এই ইংলিশম্যান। অবশ্যই ক্রিকেটীয় আইন অনুযায়ী আম্পায়ারের সিদ্ধান্ত ছিল সঠিক, কারণ আম্পায়ার্স কলেই আউট হয়েছেন জো রুট। বল স্টাম্পের একেবারে কানায় লেগেছে, যেটা আম্পায়ার্স কল, তবে এটিকে বৈধ আউট ঘোষণা করা হয় ক্রিকেটে। পাকিস্তানি আম্পায়ার এহসান রাজার এমন আম্পায়ার্স কলে আউট হয়েছেন জো রুট। মাঠ ছাড়ার সময় বেশ হতাশ হতে দেখা গিয়েছিল আটষট্টি রান করা ইংলিশ এই তারকাকে। এমন আম্পায়ার্স কল কিংবা আম্পায়ারের এই ধরনের ফিফটি ফিফটি কল নিয়ে বিতর্ক হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইংল্যান্ডকে মিস করবে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের নিখুঁত আম্পায়ারিং, এমন প্রশ্ন আসবেই। টুর্নামেন্ট জুড়ে নিখুঁত আম্পায়ারিং করছেন বাংলাদেশের আম্পায়ার সৈকত। এখন পর্যন্ত দুই ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন বাংলার আম্পায়ার, যেখানে তিনি ছিলেন শতভাগ সফল। তাই এমন কোনো বিতর্কিত সিদ্ধান্ত দেখলে সৈকতের নিখুঁত আম্পায়ারিংকে মিস করবে ভক্তরা। জো রুটের এলবিডব্লিউ আউট নিয়ে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে অজি ক্রিকেটারদের আবেদনে সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার এহসান রাজা। পাকিস্তানি এই আম্পায়ারকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নিয়েছেন জো রুট। পরে দেখা গেল উইকেট আম্পায়ার্স কল, অর্থাৎ আম্পায়ারের সিদ্ধান্তই বহাল থাকবে। এই ঘটনার পর হতাশা নিয়ে মাঠ ছাড়েন জো রুট।